প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে রবিবার দিন অথবা রাত্রে আল্লাহ তাআলার সিফতে নামের ছোট্ট একটি নাম যদি আপনারা আমার সাথে দশ বার পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের যে সমস্ত বড় বড় গুনাহগাতা রয়েছে, টিভি দেখার গুনাহ, গান শোনা, হাতের গুনাহ, পায়ের গুনাহ, কবিরা সগীরা, জাহেরি বাতিনি, প্রকাশ্য অপ্রকাশ্য, জিনা, ব্যভিচার, পারকিয়া সহ যত ধরনের গুনাহ রয়েছে সমস্ত গুনাহ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিষ্পাপ করে দেওয়ার সাথে সাথে গাইবি রিজিকের ব্যবস্থা করে দিবেন। অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি সব ধুয়ে মুছে সাফ করে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে রহমত দিবেন বৃষ্টির মতো, চতুর্দিক থেকে বৃষ্টির মতো রহমত আসতে থাকবে, চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিক আসা শুরু হয়ে যাবে। কয়েকদিন আমলটা করে দেখেন ইনশাআল্লাহ। তাহলে সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলে গিয়েছেন, যখন তোমাদের গুনাহগুলো বেশি হয়ে যাবে, যখন তোমরা পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলবা, তখন আল্লাহ রাব্বুল আলামিনের সিফতি নাম যেগুলো রয়েছে, এই সিফতি নামগুলো জপে জপে জিকির করে যদি তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট চাইতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করে তোমাদেরকে বেগুনাহ মাসুম করে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্য আসুন আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করার জন্য আজকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটা নামের একটি নাম আমি আপনাদেরকে শিখাইয়া দিব। আমার সাথে সাথে জপেন, আজকে আমল করাইয়া দিব আর নিষ্পাপ হয়ে যাবেন। আমার সাথে সাথে ইখলাসের সাথে খুলুসিয়তের সাথে জপতে হবে, আমলটা আপনাদেরকে করতে হবে সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করতে হলে এই জিকিরগুলো আপনাকে করতে হবে, এই আমলগুলো আপনাকে করতে হবে। বৃষ্টির মতো রিজিক পাওয়ার জন্য এই আমলগুলো আপনাকে করতে হবে। গায়েবী ধন সম্পদ পাওয়ার জন্য এই আমলগুলো আপনাকে অবশ্যই অবশ্যই করতে হবে। কারণ রিজিক তো আল্লাহ তাআলা আপনাকে দিবে। আপনি যখন এই জিকিরগুলো করবেন, তওবা তাসির করবেন, ইস্তেগফার করবেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বৃষ্টির মতো রিজিক দান করবে। আল্লাহ বলেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। আরে মুমিনরা তো সফল সেই সময় হয়ে যায় যখন সে কাটি তওবা করে আল্লাহর দিকে ফিরে আসে। গুনাহ থেকে যখন আল্লাহর দিকে ফিরে আসে মুমিন, তখনই সে কি হয়ে যায়? কে আল্লাহ তাআলার নিকট প্রিয় হয়ে যায়। আল্লাহ তাআলার কাছ থেকে সে সবকিছু চেয়ে আনতে পারে। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্য আল্লাহ তাআলার সিফতি নামগুলো আপনাদেরকে জিকির করতে হবে। মাত্র দশ বার আমার সাথে পড়বেন, আর চতুর্দিক থেকে আপনার গুনাহগুলো ধুয়ে মুছে সাফ হতে থাকবে। আমার সাথে দশ বার পড়বেন, চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিক আসা শুরু হয়ে যাবে। তাহলে আসুন আমলটা কিভাবে করব। আজকে রবিবার দিন অথবা রাত্রে যে কোনো সময় যে কোনো দিন আমলগুলো কিন্তু আপনারা করতে পারেন। আল্লাহ তাআলার সিফতি একটি নাম রয়েছে, এই নামটা আপনি জপবেন, আপনার জীবনের সমস্ত গুনাহগাতা মাফ হয়ে যাওয়ার সাথে সাথে চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিক আসা শুরু হয়ে যাবে। তাহলে আসুন দশবার পড়ে নেই। সর্বপ্রথম দুরূদ শরীফের আমলটা করে নেই, কারণ দুরূদ শরীফ না পড়লে কিন্তু দোয়া কবুল হয় না। দুরূদ শরীফ কিন্তু আপনাকে পড়তে হবে। তাহলে দুরূদ শরীফটা আমার সাথে সাথে তিনবার সর্বপ্রথম পড়ে নিন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম। সহি শুদ্ধভাবে কিন্তু পড়তে হবে। অনেকেই আমলগুলো করতেছেন, আমল কবুল হচ্ছে না, এর কারণ হলো আপনি সহি শুদ্ধভাবে পড়েন না। আপনি শুধু স্ক্রিনশট মেরে নিজে নিজে পড়তে থাকেন। আমি স্ক্রিনশট, হ্যাঁ, আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিব দোয়াগুলো, কিন্তু সহি শুদ্ধতা আপনি বাংলা দিকে পড়তে পারবেন না। আমার সাথে সাথে আপনাকে সহি শুদ্ধভাবে শিখতে হবে। জাযাল্লাহু আন্না মুহাম জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। একবার দুরূদ শরীফ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন দশটি গুনাহ আপনার মাফ করে দেন, দশটি রহমত দান করেন এবং দশটি নেকি আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় বৃদ্ধি করে দেন। আল্লাহু আকবার। এরপরে আসুন আল্লাহ তাআলার সিফতের নামটি দশ বার পড়ে নেই।
সহি শুদ্ধভাবে পড়ুন আমার সাথে সাথে। ইয়া মান্নানু ইয়া মান্নানু ইয়া মান্নানু ইয়া মান্নানু ইয়া মান্নান ইয়া মান্নানু ইয়া মান্নানু ইয়া মান্নানু ইয়া মান্নানু ইয়া মান্নান। দশ বার আমরা পড়ে ফেললাম। আল্লাহু আকবার। এবার আসুন দুঃখ কষ্ট পেরেশানি অভাব মুক্তির জন্য আপনাকে ছোট্ট একটি নবীর শিক্ষা দেওয়া দোয়া পড়তে হবে। এই দোয়াটা যদি আপনি পড়তে পারেন, সমস্ত হাজত থেকে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে সমস্ত হাজতকে আপনি পুরা করে নিতে পারবেন। যত হাজত, যত প্রয়োজন আপনার রয়েছে, রিজিকের অভাবের মধ্যে আছেন, দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে আছেন, এই দোয়াটা মাত্র দশ বার পাঠ করেন আমার সাথে এবং সংক্ষিপ্ত একটি মোনাজাত করেন। আজকের থেকে দেখবেন আপনার বিপদ আপদ বালা মুসিবত সব দূর হয়ে বৃষ্টির মতো চতুর্দিক থেকে রিজিক আসা শুরু হয়ে যাবে। মাত্র দশ বার পড়বেন, তবে আপনাকে খুলুসিয়তের সাথে, ইখলাসের সাথে, একনিষ্ঠতার সাথে কিন্তু পড়তে হবে। এটা কিন্তু আমি সবসময়ই বলি। ইয়া কাযিয়াল হাজাত, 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 ইয়া কাযিয়াল হাজাত। দশ বার হয়ে গেল। এবার সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতের মধ্যে বলবেন, রব্বুল আলামিন, জীবনে অনেক গুনাহ করে ফেলেছি, টিভি দেখার গুনাহ, গাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, গুনাহ কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ যত ধরনের গুনাহ আছে সমস্ত গুনাহ থেকে তওবা তাসির করিতেছি। আল্লাহ, তুমি আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। এইভাবে আপনাকে দোয়ার মধ্যে চাইতে হবে। আল্লাহ, রিজিকের অভাবের মধ্যে আছে, দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে আছি গো মাওলা, তুমি আমার দুঃখ কষ্ট পেরেশানি গুলো দূর করে গাইবি রিজিকের ব্যবস্থা করে দাও। এইভাবে আপনাকে আল্লাহ তাআলার নিকট চাইতে হবে।
ইনশাআল্লাহ। আমাদের এই ইসলামিক চ্যানেলটাকে আপনারা সাপোর্ট করবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, কারণ আমরা প্রতিদিন ইসলামিক ভিডিওগুলো আপলোড দিতেছি। আপনারা অনেক আমল শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।